শুভ সকাল বন্ধুরা, stay with Munni র আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। নদিয়া জেলার একটা ছোট্ট গ্রাম থেকে আমি মুন্নি, আমার ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। আজকের ভিডিওটা খুব স্পেশাল হতে চলেছে, তো স্কিপ না করে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। আর আমাদের গ্রামের সবুজ প্রকৃতি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি, তো চলো দেখো কেমন লাগে। আমাদের কিছুদিনের মধ্যেই ধানের আর কি বীজ বপন করা হবে, তো সেখানে জমি রেডি করা হচ্ছিল। এটা আমাদেরই নিজস্ব জমি, তো সেখানকার একটুখানি ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করছি তোমাদের ভালো লাগবে, কারণ সবারই এই দৃশ্য দেখার সুযোগ সবসময় হয় না। তো আজকের ব্লগটা আমি প্রথম থেকে কন্টিনিউ করছি সকালবেলা থেকেই, একদম ফার্স্ট সকাল থেকে। তো দেখো, আমরা যেখানে গ্রামে থাকি না, একদম প্রত্যন্ত গ্রাম্য এলাকা, তো সেখান থেকে নেচারের কাছাকাছি থাকি বলেই আমরা হয়তো অনেকটাই প্রাকৃতিক, সবার সঙ্গে যুক্তি তর্ক বা সেই ধরনের আমাদের কিন্তু মেলে না। তো এখন সকাল এই পাঁচটা মতো বাজে। ওমসোনা এক একদিন আজকে এক এক রকমভাবে ঘুম থেকে ওঠে, কোনো দিন সাড়ে চারটেয় ওঠে, কোনো দিন পাঁচটায় ওঠে, আবার কোনো দিন রাত তিনটের সময়ও উঠে পড়ে, মানে ওর কোনো ঠিক ঠিকানা নেই। তো আমি এখন ঘুম থেকে উঠে পড়েছি। আর আমি তো আগের ব্লগেই তোমাদের বলেছিলাম এই টিনের ঘরটাতেই কিন্তু আমরা থাকি। সত্যি কথা বলতে জীবনসঙ্গী আর আশেপাশের মানুষগুলো যদি ভালো হয় তাহলে টিনের ঘরে কেন, টালির ঘরে বা মাটির ঘরে থেকেও কিন্তু সুখ থাকে, যেটা রাজপ্রাসাদে হয়তো থাকে না। আর আজকে তোমাদের সঙ্গে যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমার বড় ছেলেকে নিয়ে। কারণ দ্বিতীয়বার মা হওয়ার সঙ্গে সঙ্গে আমরা হয়তো দ্বিতীয় সন্তানের প্রতি অনেকটাই আর কি আকৃষ্ট হয়ে পড়ি। সেখানে বড় সন্তান হয়তো অবহেলায় বা অনাদরে হয়তো বড় হয়, কিন্তু সবার ক্ষেত্রে সমান হয় না। তো আমাদের ক্ষেত্রে যেটা হয়েছে আর স্বাভাবিকভাবে যেটা হওয়া উচিত সেটাই নিয়ে আজকের ভ্লগে কথা বলবো। তো চলো শুরু করা যাক। আমি সকালবেলা থেকে কিছুটা এক্সারসাইজ করে নিচ্ছি, কারণ ওমসোনা হওয়ার পরে দেখেছো পেটটা এখনও কমেনি। তো পেটটা কমানো নিয়েই অস মানে অসুবিধা, আর বাকি কিন্তু সব ঠিকই আছে। তো যেটা বলছিলাম, যখন আমরা দুই ভাই বোন, আমি যখন আমি বড়, আমার ভাই ছোট, আমার তিন বছর পরে আর কি আমার ভাই হয়। তো যখন আমার ভাই হয়েছিল, দেখো কেমন দৌড়াচ্ছি মাকে দেখে, মানে শাশুড়ি আসছে। আসলে এই সমস্ত পোশাক তো আমরা গ্রামে পরে ভিডিও করি না। আসলে কি হয় জানো তো, নাইটি পরে যখন আর কি এক্সারসাইজ করছি তখন যেন মন লাগছে না। ওই ধরনের একটু ড্রেস পরে এক্সারসাইজ করলে না মন লাগে আর কি এক্সারসাইজের প্রতি, সঙ্গে একটু মিউজিক চালিয়ে নিলে আরও ভালো হয়। তো যে কথাটা বলছিলাম, যখন ভাই হলো তখন অনেকেই আমাকে বলছিল তোর এবার ভাই হয়েছে, দেখিস তোকে আর আদর করবে না, তোরা ভালোবাসবে না। তখন আমার মনের মধ্যে সামান্য আমি আড়াই তিন বছরের একটা বাচ্চা, আমার মনে জানি কেমন দাগ কেটেছিল যে সত্যি ভাই হয়েছে বলে আমাকে আর আদর করবে না। তো মা বাবার কাছ থেকে না কোনো রকম এরকম কিছু পাইনি কোনো দিন যে আর কি ভালোবাসছে না বা হচ্ছে সেই ধরনের কিছু। দেখো আমি রেডি হয়ে স্কুলে যাচ্ছি।
তোমাদের সঙ্গে সমস্ত আপডেট দিতে থাকবো আর গল্প করতে থাকবো। তো পাড়ার লোকজন এরকম কিছু বলেছিল, তো আমার তখন মনে হতো যে সত্যি এরকম কি হবে। তো আস্তে আস্তে মা ভাইকে নিয়ে ব্যস্ত হয়ে পড়লো। ভাই যেহেতু খুব ছোট, আমাকে মাসির কাছে অনেক সময় রেখে দিত। আমার মামার বাড়ি একদম বাড়ির পাশেই, তো মাসিরা সবাই, মামার বাড়ির সবাই আমাকে দেখভাল করতো, ভীষণ ভালোবাসতো। আর সেই সঙ্গে আমি আমার বাবার আদরটা প্রচুর পেতাম। বাবা আমাকে নিয়ে ছোট্টবেলায় বুকের ওপরে ঘুম পাড়াতো, প্রত্যেক দিন আলতা পরিয়ে দিত। যেখানেই আমি থাকি না কেন, যদি বাবা সারাদিন কাজে থাকতো তাহলে রাত্রিবেলা আমাকে বাড়ি নিয়ে গিয়ে বাবার কাছে আগে ঘুম পাড়াতো। সেই জন্য ছোটো থেকে আমি অনেক বাবার প্রিয় হয়ে উঠেছি। আমাকে আমাদের জীবনেও ঠিক এরকম একটা হয়েছে যে আমি ওম সোনা আমার জীবনে আসার পরে প্রথমে ওম আরন আমার কাছে থাকতো, ঘুমাতো, ওকে ঘুম পাড়াতাম, সমস্ত কিছু করতো। আর যখন একটুখানি বড় হয়ে গেল তারপরে ওমসোনা আমাদের লাইফে আসলো। আমি ওমসোনাকে নিয়ে এতটাই ব্যস্ত হয়ে যাই, আরন মাঝে মাঝে বলে তুমি ভাইকেই বেশি ভালোবাসো, কিন্তু আসলে ব্যাপারটা না তা হয় না। ছোটোটার প্রতি একটুখানি যত্ন তো নিতেই হয়, যেহেতু ও ছোট। কিন্তু বড় সন্তানকে, বড় সন্তান হচ্ছে পৃথিবীর সবচাইতে বড় একটা মানে সম্পদ, আমাদের মনের আশা ভরসা, যে কোনো জিনিস আমরা মাতৃত্বের স্বাদ পেয়েছি বড় সন্তানকে নিয়ে, তাই না বলো? যে কোনো জিনিস আমরা মা বাবা হয়েছি, বড় সন্তান যখন হয় প্রথম সন্তান আর কি, তার সঙ্গে সঙ্গে আমরাও কিন্তু মা বাবা হয়েছি। মা বাবা হিসাবেও আমাদের প্রথম জন্ম। তার আগে আমরা একটা ফ্রি মনের মানুষ ছিলাম, কিন্তু বাবা মা হওয়ার পরে আমাদের দায়িত্ব এতটাই বেড়ে গেছে, এতটাই বেড়ে গেছে যে সেখানে একটা নতুন জন্ম বলা যায়। তো সেখানে ওর প্রতি কিন্তু আমরা কোনো রকম কোনো এ করিনি।
ওইদিকে দেখাতে হবে না, আমাকে দেখা।
আর তোমরা ব্লগেও দেখেছো যে ওকে পড়াই, ওকে খাওয়াই।
ওইদিকে আমি দেখিয়েছি, এইটুকু
হয়তো এমন একটা পজিশান আসে যখন ও আমাকে চাইছে, হয়তো ওমসোনা তখন আমার কোলে আছে কিংবা কি, হয়তো ওর মনটা একটুখানি খারাপ হয়, কিন্তু সেই অবস্থায় পারিপার্শ্বিকের প্রতিবেশী বা আত্মীয় স্বজন কোনো বাচ্চাদের সঙ্গে এরকমভাবে কথা বলবেন না যে তোর এবার ভাই হয়েছে কি তোর এবার বোন হয়েছে, তুই দেখিস তোর মা তোকে ভালোবাসবে না, তোর বাবা তোকে ভালোবাসবে না।
আমাকে দেখাচ্ছে।
এই কথাটা না বলা একদম বাচ্চাদের সঙ্গে ঠিক না, কারণ ওইটুকু মাইন্ডের মধ্যে ওর তখন মনের মধ্যে সত্যি একটা খারাপ অবস্থা তৈরি হয়। যদি কোনো রকমভাবে একটুখানিও আপনি তাকে সময় কম দেন তাহলে ভাববে যে হচ্ছে ওই তো মা বাবা হয়তো ভাই বা বোনকেই বেশি ভালোবাসে। সেক্ষেত্রে যদি প্রথম সন্তান আর দ্বিতীয় সন্তান দ্বিতীয় মানে আলাদা লিঙ্গের হয় তাহলে তো মনেই হবে যে ও হয়তো আমি ছেলে তাই মেয়ে হয়েছে বলে বেশি আদর করছে, বা মেয়ের পরে ছেলে হলে মনে হবে যে ছেলে হয়েছে তো ভাই হয়েছে তাই বেশি আদর করছে। তো আজকে আমি রান্না করছি হচ্ছে মাটন। এই যে আমার ভাই বউ, ও প্রেগনেন্ট, তো ওকে আর কিছুদিনের মধ্যে ডেলিভারি হবে, তো ভাবছিলাম ওকে একটু রান্না করে খাওয়াই।
হ্যাঁ, এটা ভিডিও করে রেখে দেবো, আর যারা হচ্ছে দেখবে তাদেরকে লোভ দেখাবো পরে ফেসবুকে দিয়ে তাই।
এই দিনটা ছিল প্রচণ্ড গরম, যেদিনের ব্লগটা আমি শেয়ার করছি।
তো ঘরের মধ্যে এসি চালিয়ে নিয়ে আমরা আর কি এখানে ঘরে খাওয়া দাওয়া করছি। ডাইনিং টেবিলে তো এখন আর খাওয়াই হয় না।
একটু জল দেবো
আর আমাদের ওর বাবা তো মাটন খেতে ভীষণ ভালোবাসে, আর মাটনটা একটু অয়েলি না হলে ওর আবার ভালো লাগে না, শুধু মশলা মশলা অতটা পছন্দ করে না। তো দেখো মাটনটা এইভাবে রান্না করেছি। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। কিন্তু স্কুল থেকে ফিরে এসে তারপর ওম সোনার সমস্ত টেক কেয়ার করার পরে কিন্তু রান্নাটা করেছি।
হ্যাঁ, মুরগির মাংস
আর মাটন হলে পরে তো কারোর কিছু লাগে না, তবুও আমি ডাল করেছি আর দেখালাম তো একটু পটল ভাজা করেছি, পটল আলু কুচিয়ে ভাজা করেছি।
আর এদিকে ওমসোনা ঘুমাচ্ছে।
তো দেখো ওমসোনা ওপরে ঘুমাচ্ছে। আর দেখো ওমসোনার বাবাকে নিয়ে কতটা মানে ওর বাবাকে ও ছাড়বেই না, যেখানে যাবে দেখো জামা কি করে শক্ত করে ধরে আছে, আমার কোলেও যদি থাকে, যদি ফিরে পড়ে সেই অবস্থায় যদি ওর বাবা আসে তো দেখো ওর বাবাকে কিছুতেই ছাড়বে না।
যাবে না, জামা ধরে জ্বলছে যে। কি করেছে ওরা? নিচে শুয়ে আছে, তোমাকে নেয়নি, তোমাকে নেয়নি, ওখানে নেয়নি, ওখানে নেয়নি, ওই যে ওরা ওখানে নিচে শুয়ে আছে।
প্রায় পাঁচ বছর হতে হতে টুবান ওর বাবার কাছে শুতে শিখে গেছে, মানে শুতে মানে ওর বাবা ঘুম পাড়ায়, তার আগেও আমার কাছে ঘুমাতো। এখন ওর বাবা ছাড়া ও কিচ্ছু বোঝে না। ওর বাবা হচ্ছে শোয়া, খাওয়া দাওয়া সমস্ত কিছু ওর বাবার সঙ্গে, যে কোনো কিছু ওর বাবার সঙ্গে শেয়ারিং, আর পড়াশোনা সব কিছু এগুলো আমার সাথেই করে, মানে আমাকে আর কি আমি বেশি ওগুলো দেখভাল করি। তো জানি না বড় হয়ে কি ভাববে, কি হবে, ওর মনের মধ্যে কি প্রতিক্রিয়া আছে। বেশিরভাগ বাড়িতেই এটা সন্তানদের নিয়ে এটাই হয় যে প্রথম সন্তান খুব আদরের যত্নে বড় হয়, তারপরে দ্বিতীয় সন্তান হবার পরে প্রথম সন্তান অবহেলিত হয়। তো আজকে এই টপিকটা নিয়েই আমার ভিডিওতে কথা বলার ছিল যে যে কোনো সন্তান যে সে যাই হোক না কেন সবাই কিন্তু আমাদের ভীষণ ভীষণ প্রিয়, আর সবাই আমার কাছে, মা বাবার কাছে সবাই সমান, হয়তো সময়ের গুরুত্বে ওদের একটুখানি কম বেশি দেখভালের প্রয়োজন পড়ে।
সোনা ওম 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 সোনা।
তো যাই হোক, আজকের ভিডিওটা আর খুব বেশি বড় করছি না। দেখো ওমসোনাকে নিয়ে সারাদিন এইভাবে কাটছে। আর আজকে একটু ব্যাংকে গেছিলাম, সেখান থেকে আসার পথে এই যে আমার প্রিয় আর কি এই ম্যাঙ্গো কেকটা এই সময়টাই পাওয়া যায় মিও আমরের, তো এটা দুটো নিয়ে এসছে। ও এখন আমি একটা খাবো আর টুবানের জন্য একটা রেখে দেবো। আর ওর বাবা আগে একটা খেয়েছে, খেয়েছে বলতে সেটা অন্য একটা কেক ছিল। তো যাই হোক, এখন দেখো রাত্রে রুটি হয়, রাত্রে তো কদিন রুটিই খাই, রুটিটা খেলে অতি পেটটা একটু কম থাকে। এখন ওর বাবার ভাতটা আমার রুটিটা আর কি দিয়ে দিচ্ছি, অল্প একটু মাটন দিলাম আর হচ্ছে রুটি।